সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/8/2024। আমি চলে এসেছি কালিঘাট মন্দির চত্বরে। এখন সেই একটা ছবি আমি তোমাদের সামনে বেলায় দেখাবার চেষ্টা করছি। এখন সময় বাজলো ঘড়িতে 8টা বাজতে 10 মিনিট বাকি। তো আমি সকালবেলার প্রথম ট্রেন বজবজ থেকে 4:45 ধরে চলে এসেছিলাম টালিগঞ্জ। টালিগঞ্জ থেকে পায়ে হেঁটে কালিঘাট মন্দির চত্বরে মায়ের কাছে পুজো দিতে। তো পুজো দেওয়া হয়ে গেছে। আমি এখন কালিঘাট মন্দির চত্বরের বাইরে বসে আছি এবং বসে বসে তোমাদের সামনে একটা ছবি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।